أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. نون والقلم وما يسطرون ما أنت بنعمة ربك بمجنون. صدق الله العظيم. জনাব ওলামায়ে আহলে সুন্নাত জামাত, এখানে অনেক ওলামায়ে কেরাম মুফতি সাহেবগণ আছেন, তারপরে মুহাদ্দিস সাহেবগণ আছেন। আমাদের ভরতপুর থেকে জনাব হযরত মৌলানা মুফতি তামজিদ হোসেন সাহেব এসে উপস্থিত হয়েছেন। মুফতি আলিমুদ্দিনেরও আপনারা শুনলেন। তারপরে এখানে আরো অনেক মুফতি সাহেবগণ আছেন, বুঝলেন, মুফতি আলী হোসেন সাহেব আছেন। এতটা ওলামায়ে কেরামের সম্মুখে জবান খুব হিসাব করে আমাকে বক্তব্য দিতে হয়। আমি আপনাদের সম্মুখে আল্লাহর কালাম কোরআন শরীফের একটি আয়াত তেলাওয়াত করেছি। তার আগে সর্বপ্রথম মাদানিয়া তাজদার মক্কি সরকার হাম গরিবুকে গমগোসার শাফে ইয়াউমে হাসার হুজুরপুর নূর নুরুন আলা নূর সিরাজুম মুনির নুরুম বশির আহমদ মুস্তাফা মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবার উচ্চ আওয়াজে ভক্তি ভরে মদিনা শরীফের সবচেয়ে গুম্বাদকে লক্ষ্য করে দরুদ শরীফের নজরানা পেশ করুন। আল্লাহ রব্বু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাহনু ইবাদু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভারতবর্ষের সবথেকে বড় শায়ের আসাদ ইকবাল। ভারতবর্ষ তো দূরের কথা, আমি আমার বয়স কম বেশি আশি বছর হতে চলল। আমি তাজুস শরিয়ার ছাত্র, মুফতি আজম হিন্দের কাছে বাইত গ্রহণ করা ব্যক্তি, রায়হানে মিল্লাতে খেলাফত প্রাপ্ত ব্যক্তি। আপনি বাংলাদেশ বলেন, পাকিস্তান বলেন, ভারত বলেন, যে কোনো জায়গা বলেন, আসাদ ইকবাল সাহেব এক একটা নাতের অনেক মূল্য আছে। প্রত্যেকটা নাতে আলা হযরত আজিমুল মার্তাবাত মুজাদ্দিদে দ্বীন মিল্লাত ইমাম আহমদ রাজা খান বেরলভীর একটা কথা থাকবেই। এই কারণে বুঝলেন, কিন্তু আমরা কাপাস ডাঙার ডাঙার লোক, আপনারা অনেকে এসেছেন শোনার জন্য, মানেটা হয়তো সম্পূর্ণ বুঝতে পারতেছেন না, কিন্তু নাটটা তো শুনতে পাচ্ছেন। গলাও খুব উত্তম গলা, তার্জ অত্যন্ত ভালো তার্জ। শায়েরে ইসলাম আল্লামা আসাদ ইকবাল, আসাদে মানে হচ্ছে সিংহ, আসাদে মানে হলো সিংহ, হযরত আলীর টাইটেল এটা। আমার কাছে একটা কেতাব আছে উসদুল গাবা, জঙ্গলের সিংহ।
আর হযরত আলী কারমুল করিম নিজেই তিনি বলেছেন যে কাদ সাম্মাতনি উম্মি হায়দারা ওয়ালাকিন সাম্মা রাসূলুল্লাহ আলিয়া আনা ফি গা আনা ফিল গাবাতে কারিহিল মানজারা। এগুলো একটা ইয়ে আছে। তা আমি আপনাদের সঙ্গে আল্লাহর কালাম কোরআন শরীফের একটি আয়াত তোলা করে নুন অল কলামে ওমায়াস্তরুন। বাংলাদেশে যারা তাফসির করে, যেমন ধরে নেন যে ওই আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, সব ভুল তাফসির। আপনি চাহে আপনি বলেন ওই মিজানুর আজহারিকে, ও ডুপ্লিকেট আজহারি, ওরা কোরআনের সঠিক তর্জমা করতেই জানে না। তাই আপনার সঙ্গে করতে এখন অনেক ওলামায়ে কেরামগণ এখানে উপস্থিত আছেন। আল্লাহ বলেন নুন, আমি নুনের কসম করে খোদা বলতেছি, অল কালাম কলমের কসম করে আমি খোদা বলতেছি, মায়াস্তুরুন লিখিত আয়াতের কসম করে আমি খোদা বলতেছি। একটা তাফসির হলো। দ্বিতীয় নম্বর তাফসির, নুন তোমার নামের কসম করে আমি খোদা বলতেছি, অল কালাম তকদির লেখা কলমের কসম করে আমি খোদা বলতেছি, অমায়াস্তরুন কোরআনের আয়াতের কসম করে আমি খোদা বলতেছি। তিন নম্বর তাফসির, নুন, নুন একটা মাছের নাম। সোলাইমান পয়গম্বর আমলে একটা মাছ সমস্ত খাবার খেয়ে নিয়েছিল, তাই আল্লাহ বলেন আমি মাছের কসম করে খোদা বলতেছি। যে মাছ জান্নাতুল ফেরদাউসে যারা জান্নাতে যাবেন সর্বপ্রথম খোরাকি এই মাছ দিয়ে দেওয়া হবে, মাছেরই তরকারি হবে। আর আমি কলমের কসম করে বলতেছি, তোমার নাম হচ্ছে কলম একটা, রসুলুল্লাহ নাম একটা কলম। আর আল্লাহর কালাম কোরআন শরীফে নাযিল করে আয়াতের কসম করে আমি খোদা বলতেছি। দেখেন নবীকে পাগল বলেছিল ওয়ালিদ বিন মুগিরা। ওয়ালিদ বিন মুগিরা বলে একটা লোক নবীকে পাগল বলেছিল। আর চোদ্দশো হিজরির এক বিশ্ববিখ্যাত বদবক আশরাফ আলী থানভী বলেছে, और किताब हिफ्जुल ईमान किताब नई पृष्ठाয় বলেছে उनके इल्म गायब ऐसा था जैसे कि हर सभी हर मजनून जामिया हैवाना तो बहायम के लिए साबित है।
মাইকের সাউন্ড একটু কমাও তাইলে হয়। মাইক ঠিক আছে, মাইক ঠিক আছে, মাইকের সাউন্ড কমাও। আল্লাহ রব্বু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাহু ইবাদু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তার তুমিও কথা বাড়াইছো বেশি, একটু কমিয়ে দাও তাহলেই তো হলো। বক্তাদের টাইমে একটু কমিয়ে দিতে হয়, শায়েরের টাইমে একটু জোর দিয়ে দিতে হয়। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু পাগল বলেছে ওয়ালিদ বিন মুগিরা। তো ওয়ালিদ বিন মুগিরা লোকটা কে ছিল? ওয়ালিদ বিন মুগিরা যে রাসূলুল্লাহকে পাগল বলেছিল, আর ই একটা হারামি সন্তান ছিল, একটা জারুয়া বাচ্চা ছিল। ওর মা উকবার সঙ্গে বলৎকারী করে, উকবা বলে একটা লোকের সঙ্গে হারাম কাজ করে তার হারাম নুতফাতে জন্মগ্রহণ করেছিল। আল্লাহ রাব্বুল আলামিন বলে আমার নবীকে যে পাগল বলেছে, যে বিশ্ববিখ্যাত জারদ সন্তান, একটা চুগলখোর, একটা বাটপার, হুজুর এর কথা আপনি শোনেন না। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উকবা পাগল। তাই ওই ওয়ালিদ বিন মুগিরা একদিন উলঙ্গ তরবারি নিয়ে এসে আপন মাকে জিজ্ঞাসা করতেছে, মা মান আবি, আমার বাপকে? বলে আবু কা মুগিরা, মুগিরা তোর বাপ। তো বলে আবি লাইসা মুগিরা, মুগিরা আমার পিতা নয়। বলে তোর মা হিসাবে বলতেছে আবু কা মুগিরা, মুগিরার তোর পিতা। বলে আবি লাইসা মুগিরা, মুগিরা আমার পিতা নয়। সত্য কথা বলো না তো তোমার গর্দান উড়িয়ে দিব। বলে বেটা কেউ কি তোমাকে কিছু বললো? বলে এমন একজন ব্যক্তি বলেছেন যিনি জিন্দগিতে কোনোদিন মিথ্যা কথা বলেন না, যিনি জিন্দগিতে কোনোদিন মিথ্যা কথা বলেন না, তিনি হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি বলছে এটা আমার পিতা নয়, এ পিতা হচ্ছে লিমর্দা, এই ইন্নিন আর কুয়াতে মর্দবি নাই যার দ্বারা বাচ্চা উৎপাদন হয়। বল আমার আসল বাপকে? বলে তার আসল বাপ হচ্ছে উকবা। ওয়ালিদ বিন মুগিরার মুঠে রাখালের সঙ্গে রাত্রিতে খেজুরের বাগানে বলৎকার কাম করে তার হারামি পাইতে হারামি সন্তান জন্মগ্রহণ করেছে। সুম্মা বাদু জালিকা জানি, তুই একটা জারদ সন্তান। এরকম সমস্ত ওলামাই কেরামগণকে বলবো, আমার কোন ওলামাই কেরামগণকে পাগল তো বলি না, রাসূলুল্লাহকে পাগল, নবীকে এক চুল পরিমাণ যদি কেউ অন্যায় বলে, মান ক্বালা শায়রিন শুয়াইরা ফাকাদ কাফার, যদি নবীর চুলকে কেউ চুলুয়া বলে দেয় সে ব্যক্তি কাফের হয়ে যায়। নবীর যদি জুতাকে কেউ জুতো বলে দেয় সে কাফের হয়ে যায়।
এর মধ্যে কলকাতার দিককার এক লোক চ্যালেঞ্জ করেছে যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু যখন মেরাজ করতে গিয়েছিলেন তো মুসা কালিমুল্লাহ কবরে নামাজ পড়তেছিলেন, এটা আল্লাহ নবী দেখেছেন। এটা হচ্ছে ভুল হাদিস, এটা কোনো হাদিসে নাই, এটা কোনো হাদিসে নাই। মুসা কালিম নামাজ পড়তেছে পড়েছিলেন, ওটা কোনো ভুল ভুল এটা কোনো হাদিসে নাই। এই হাদিস শরীফ আছে মুসলিম শরীফের দ্বিতীয় খণ্ড দুশো আটষট্টি পৃষ্ঠা, মুসলিম শরীফ দ্বিতীয় খণ্ড দুইশত আটষট্টি পৃষ্ঠা। রসুলুল্লাহ বলে মারারতু আলা মুসা ইন্দা কাসিবিল আহমার ফারাইতু মুসা কালিমুল্লাহ ইউসাল্লি ফি কবরিহি। আমি মুসা কালিমুল্লাহর কবরের কাছে গুজরালাম, কোন জায়গা সেটা? বলে কাসিবিল আহমার। কাসিবুল আহমার বলা হয় মুসা কালিমুল্লাহর কবরের কাছে জিবরিল আমিন যেখানে তার বোরাককে বেঁধেছিলেন, তাকে সাখরাও বলা হয়। তো হযরতে জিবরিল আমিন যে জায়গাতে হাত ঠাকিয়ে দিবেন ওই জায়গায় যদি কোনো মরা মানুষকে ঠাকিয়ে দেয় তো মরা মানুষ জিন্দা হয়ে যাবে। এই কারণে সামেরি যখন জিবরিল আমিনের ঘোড়া আগে আগে চলতেছিল আর ফেরাউনের ঘোড়া পিছনে পিছনে চলতেছিল, তো বোরাক যখনই পা তুলতেছিল তারপর জিবরিল আমিন সহ ছিলেন, তো দেখছে যে তলে সবুজ ঘাস পয়দা হয়ে যাচ্ছে। তো এক মুঠ বালি এনে সোনার বাছুর তৈরি করে ওর মুখে যেমনই ঠাকিয়ে দিল সঙ্গে সঙ্গে হাম্বা হাম্বা করতে লাগলো। তো ওই পাথরটাকে উঠিয়ে নেওয়া হয়েছে, কোথায় আছে? বাইনাহু বাইনা সামাওয়াতি ওয়াল আরদি, আসমান জমিনের মাঝামাঝি এখন বর্তমানে। তো আল্লাহ নবী সাহেব বলেন ইন্দা কাসিবিল আহমার ফারাআইতু, ওয়াহিদ মুতাকাল্লিমের সেগা রাআইতু, রাআইতু হচ্ছে ওয়াহিদ মুতাকাল্লিমের সেগা। আমি দেখলাম নিজের চামড়ার চোখে যে রাআইতু মুসা কালিমুল্লাহ ইউসাল্লি ফি কবরিহি, তার কবরে তিনি নামাজ পড়তেছেন। তা হুজুর নামাজে তো রুকুন মেলাই, কোন রুকুনে আছেন মুসা কালিমুল্লাহ? কিয়াম করে একটা রুকুন, রুকু করে একটা রুকুন, সেজদা করে একটা রুকুন, কোন রুকুন এখন বর্তমানে মুসা কালিমুল্লাহ আছেন? তো রাসূলুল্লাহ সে উত্তর দিয়ে ওয়াহুয়া কায়েমুই ইউসাল্লি ফি কবরিহি, এখন তিনি কিয়ামের অবস্থাতে আছেন, কবরে কিয়ামের অবস্থাতে আছেন। তো রাসূলুল্লাহ সাথে মাটির তলের কিন্তু আমি সারা কায়দা সাফি আমি তাখাসুস করে পড়াই, তাতে লেখা আছে আযাবুল কাবরে ও হুয়া মিনাল গাইবে, আযাবে কবরকে আমি গায়েবে রেখেছি। আযাবে কবরকে তো দেখতে পাই না, কিন্তু আযাবে কবরকে দেখতে পাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দেখতে পান। ওটা বুখারী শরীফ বাব ইসবাতে আযাবুল কবরের মধ্যে লেখা আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এক কবরস্থান দিয়ে গুজরাতেছেন, তো বলতেছে এখানে রুক যাও, হাজানে কবরান ইউ আযাবান, এখানে দুইটা কবর আছে, তাদেরকে আযাব হচ্ছে। আযাব কিন্তু কোন মানুষ আপনি কবরে দেখতে পাবেন না। আর রাসূলুল্লাহ এটা বুখারী শরীফ প্রথম খণ্ড বাব ইসবাতে আযাবুল কবরের মধ্যে লেখা আছে যে আমি দেখতেছি এখানে দুইটা কবর আছে। তা হুজুর আপনি বলেন তো কবর দুইটা বেটা ছেলের না মেয়ে ছেলের? বলে দুটাই বেটা ছেলের কবর। কতদিন আগকার কবর? বলে আইফে জামানে মুসা কালিমুল্লাহ, মুসা কালিমুল্লাহ জামানার এক হাজার বছর আগকার কবর। তা হুজুর তাহলে এক হাজার বছর আগকার মুসা কালিমুল্লাহর উম্মা রসুলুল্লাহ আর জান্নাতুল গারকাদ কবরস্থানের উপর দিয়ে যাচ্ছেন, তো বুঝেছেন মাটির তল থেকে ওরা চিনে নিল যে ইনি হচ্ছেন আমার রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বলে ফাদুল্লাহ লানা, হুজুর আমাদের জন্য একটু দোয়া করে দিন। বলে ওমাই আজবান, বলছেন এদেরকে খুব বেশি বড় কারণে আযাব হচ্ছে না, ছোট কারণেই আযাব হচ্ছে এদেরকে। তো জিজ্ঞাসা হুজুর কি কারণে আযাব হচ্ছে? আজ এক হাজার বছর আগে নামাজ পড়লো কি পড়লো না, রোজা করলো কি করলো না, তা আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতে পাচ্ছেন। বলে ফাম্মাল আউয়াল হুয়ান নামিমা, এই ডান দিকের কবরটা দেখছো, এক নম্বরে চুগলখোর ছিল। ওয়াম্মাল আখার পালায়াম জাহানিল বাউলে, আর দ্বিতীয় ব্যক্তির কবরটা দেখতেছো, এ পেশাব ফিরে কাপড়কে হেফাজত করতো না, পেশাবের ছিটাটা তার কাপড়ে পড়তো, এই কারণে এক খাফি পাতান অল্প পাপের জন্য এদেরকে আযাব হচ্ছে। এরা কি বলল, হুজুর একটু দোয়া করেন। আর চ্যালেঞ্জ করেছে হোয়াটসঅ্যাপে যে দোয়া করা, হাত তুলে একসঙ্গে দোয়া করা কোনো হাদিস শরীফে নাই। কখন হাদিস নেবে? আমি দশ খান হাদিস সালাম এখনই বলিতে পারি যে হাত তুলে দোয়া করা যায়। সর্বপ্রথম আল মুস্তাদরাক লিল হাকিম কেতাবে এ কথা লেখা আছে, আল মুস্তাদরাক লিল হাকিমে লেখা আছে যে ওয়াদউ বাদ, কিছু লোককে দোয়া করবো আমিনুল বাদ, আর পিছনকার লোক আমিন আমিন বলবে।
আর একটা হাদিস শরীফ আছে, আইফিকুল্লাহ দুবুরি সালাওয়াত, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পর হাত তুলে দোয়া করো। কোরআন শরীফে লেখা আছে, ফাইজা ফারাগতা ফানসব ওয়াইলা রব্বিকা ফারগাব, যখন তুমি নামাজ সমাপ্ত করবে দোয়াতে মাশগুল হয়ে যাও। ফতোয়া মুফতি আজম হিন্দের তৃতীয় খণ্ডের বাহাত্তর পৃষ্ঠাতে লেখা আছে যে সম্মিলিত দোয়া করা জায়েজ আছে। ফতোয়া রাজাবিয়ার চতুর্থ খণ্ড কেতাবুল জানাইজে লেখা আছে হাত তুলে দোয়া করা জায়েজ আছে। এরকম মেলা কেতাবের মধ্যে লেখা আছে যে ফরজ নামাজের পর হাত তুলে দোয়া করা যায়, ঈদের নামাজের পর হাত তুলে দোয়া করা যায়, বকরা ঈদের নামাজের পর, কবর জানাজা নামাজ পড়ার পর, জানাজা দফন করার পর হাত তুলে দোয়া করা জায়েজ আছে। বেরাজ আর একটা প্রশ্ন করেছে ওরা যে রসুলুল্লাহ যে মেরাজ থেকে আসলেন তো কোন গাড়িতে এসেছিলেন, কোন সওয়ারিতে আসলেন? মেরাজ যে করতে গেলেন তো মেরাজ থেকে কোন গাড়িতে আসলেন? ওটা আল্লাহর কালাম কোরআন শরীফ উনত্রিশ পারা সূরা নজমে লেখা আছে, ওয়ান নাজমি ইজা হাওয়া মা দাল্লা সাহেবে কমা গাওয়া। মেরাজ থেকে নামার টাইমে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো জায়গাতে বহেকে যাননি, কোনো জায়গাতে পথ হারাননি তিনি, সঠিক তিনি কাবা শরীফে ওনাকে নামিয়ে দেওয়া হয়েছে, কাবা শরীফে ওনাকে নামিয়ে দেওয়া হয়েছিল। তা আপনি বুঝতে পারেন নবীর মেরাজ সত্য, কিন্তু একজন নবীর মেরাজকে মানে না, ওর উপর দোষারোপ করেন না আপনি। তিনি হচ্ছেন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আয়েশা সিদ্দিকা কি কারণে? আয়েশা সিদ্দিকা বিয়া হয়েছিল সাত বছর বয়সে। যখন নবীর মেরাজ হয় তখন আয়েশা সিদ্দিকা নবীর বাড়িতে ছিলেন, তাই বলেছেন মা ফুকিদা মিন্নি, নবীর শরীরটা আমার কাছ থেকে হারিয়ে যায়নি, কবে মেরাজ হলো? অর্থাৎ উনি তখন নবীর বাড়িতে ছিলেন না। উত্তরটা বুঝতে পারলেন, নবীর বাড়িতে ছিলেন না, তাই তিনি বললেন কখন মেরাজ হলো কই আমি জানি না। আর একটা প্রশ্ন করেছে, খাদিজাতুল কুবরা মুসলমান ছিল না অমুসলমান ছিল? যদি মুসলমান হতো তো জানাজা নামাজ কেন পড়লেন না? খাদিজাতুল কুবরার জানাজা নামাজ কেন হলো না? আল জবাব, জবাব হচ্ছে এই, খাদিজাতুল কুবরা যখন ইন্তেকাল করেন তখন জানাজা নামাজ কোনো ওয়াজিবই হয়নি। জানাজা নামাজ তো দূরের কথা, ফরজ নামাজ পর্যন্ত হয়নি। খাদিজাতুল ইন্তেকালের টাইমে ফরজ নামাজও ফরজ ছিল না, জানাজাও ছিল না। জানাজা মদিনা শরীফে চালু করেছিলেন, তাই তখন কোনো জানাজা ছিল না বলে খাদিজা কুবরার কোনো জানাজা হয়নি। বেরাদারেন ইসলাম, সামেনে কেরাম, যাও বেরাদারেন ইসলাম, আমাদের শায়ের ইসলাম বিখ্যাত, বহু দূর থেকে তিনি আমাদের শায়ের ইসলাম আল্লামা আসাদ ইকবাল সাহেব তিনি এসেছেন।
ওনারই বলছেন কিছু লোকে শুনবে, এই কারণে আমি এই পর্যন্ত আমার বক্তব্য সমাপ্ত করলাম। আমা আলাইনি ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম।
ऐसी दुनिया बोलती रहती है कि सोशल मीडिया पे दुनिया भर का तमाशा हो रहा है।